আজকে আমি মাটির চুলায় দেশি মুরগির পাতলা ঝোল রান্না করব। সেজন্য আমি আগেই তেলের মধ্যে কিছু পেঁয়াজকে বাদামি কালার করে ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি অন্যরকম করে মাংসটা রান্না করে দেখাবো। আর এখন আমি যেভাবে এই পেঁয়াজটাকে ভেজে কষিয়ে নিচ্ছি, এটা অনেক কাজেই লাগবে আপনাদের। তো পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন বাটা, জিরা বাটা। দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা যাতে না থাকে। কষানোটা প্রায় হয়ে আসছে। ওর মধ্যে দিয়ে দিলাম লবণ আর তেজপাতা আর গরম মশলা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এখন ওর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি ওর মধ্যে দিয়ে দিব হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে আমি ভালোভাবে আবারও কষিয়ে নিব। দেখেন, মশলাটা ভালোভাবে কষানো হলে উপর দিয়ে কিন্তু তেলটা উঠে আসবে। তো তেল উঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে এবং মশলাটাকে কষাতে হবে। তেল উপরে উঠে আসলে বোঝা যাবে যে হ্যাঁ, মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি দিয়ে দিব মুরগির মাংস। এখন আমি সেই মুরগির মাংসগুলা দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি আগেই রেডি করে রেখেছিলাম। সেই মাংসগুলা দিয়ে এখন আমি এই মশলার মধ্যে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব। অনেক সুন্দর করে মাংসগুলাকে কষাবো এই মশলার মধ্যে। আর যে মশলাটা আমি কষিয়ে নিলাম, এইভাবে মশলা কষিয়ে হয়তোবা আপনার রান্নার উপরে ডিপেন্ড করবে যে কতটুকুন পরিমাণ রান্না করতেছেন, সেই হিসাবে হয়তো মশলাটা কম বেশি দিতে হবে। কিন্তু এভাবে মশলা কষানোর পরে এই মশলার মধ্যে আপনি ব্রয়লার মুরগি, গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছুই রান্না করতে পারবেন। আর এই দেখেন, আমার এইদিকে মুরগিটা রান্না হয়ে গেছে। আমি আসলে এটুকুন দেখাতে পারিনি। মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম একটু পানি পরিমাণ মতো। পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি, জাস্ট এই পর্যন্তই। দেখেন কি সুন্দর আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। মুরগির মাংসটা রান্না করা কিন্তু একদম সহজ। আপনারা এভাবে মুরগির মাংস, বড় মাছ বা যে কোনো কিছুই রান্না করতে পারেন।